আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল আসর শব্দে শব্দে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে বানান সহ আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল আসর ছোট একটি সূরা, মাত্র তিনটি আয়াত। তো সূরাটি আমরা অনেকে পারি, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে বানান সহকারে মস্ক করে শব্দে শব্দে ভেঙে ভেঙে শিখে নেবেন। আর যদি আপনারা এই নামাজের জন্য ছোট ছোট সূরা কেরাত, দোয়া ইত্যাদি শিখতে চান, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আর যারা একেবারে আরবি পড়তে পারেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা শিখে নিতে পারেন, তখন সহজেই এই আরবি পড়তে পারবেন। তো চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল আসর মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস, রজের রি, ওয়াল আস রি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, তখন শব্দটি এইভাবে পড়তে হবে। দেখুন, ওয়াল আসর, ওয়াল আসর। হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। দেখুন, এইভাবে পড়তে হবে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। হামজা নুন জের ইয়ং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইয়ং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফা ইয়া জের ফি, লাফি, খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। খুসর, লাফি খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল লাফি খুসর। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম صاد পেশ লুস, ওয়া আমিলুস, صاد খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, সলিহাতি। إلا الذين آمنوا وعملوا الصالحات। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াতা ওয়া, صاد ওয়াও জবর সাও, ওয়াতাওয়াসাও, বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, বিল হাক্কি। কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। তো দেখুন, শব্দটি এইভাবে পড়ব, বিল হাক্ক, বিল হাক্ক। إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق. إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই ওয়াও হরফ খালি আলিফের সাথে এক আলিফ টেনে পড়ব। ওয়াতা ওয়া, صاد ওয়াও জবর সাও, ওয়াতাওয়াসাও, বা صاد জের বিস, صاد বা জবর সবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। বিস সবে, র জের রি, বিস সবেরি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বিস সবর, ওয়াতাওয়াসাউ বিস সবর, ওয়াতাওয়াসাউ বিস সবর। তো প্রিয় দর্শক, এখন আমি সূরাতুল আসর আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তো প্রিয় দর্শক, আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, প্রথমে এইভাবে আমার মতন সহি শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল আসর, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম।